বিএনপি কি মনে করতেছে আসলে ছাত্রদের আন্দোলনের উপর ভর করে ক্ষমতায় যাওয়ার যে সম্ভাবনাটা তাদের তৈরি হয়েছে, অন্য কোনো এলিমেন্ট যদি এখন চলে আসে বিএনপির পক্ষে আন্দোলন করে আর সফল হওয়ার কোনো সম্ভাবনা নাই। সেই জন্য বিএনপি খুব প্যানিক অ্যাটাক হচ্ছে, খুব বেশি ভয় পাইতেছে এবং যেটাকে বলে হচ্ছে চুনকে না দইকে চুন ভেবে ভুল করতেছে। ভাই আমি কিন্তু খুব বিনয়ের সাথে আমি বলতে চাই, এই বিতর্কগুলি কিন্তু আমরা করি নাই। আপনি দেখেন করিডোর নিয়ে যে কথা উঠছে এটা আমরা শিখাই দিছিলাম ডক্টর ইউনূসের তো পররাষ্ট্র উপদেষ্টারা এটা কইতে। একটা বিতর্কেরও কি আমরা এটার মধ্যে আসছি? আমরা কি ডক্টর ইউনূসকে শিখাই দিছিলাম যে ডিসেম্বর মাসে গিয়া তুমি ইয়ার মধ্যে গিয়ে আপনি গিয়া বইলা আইসেন যে না আওয়ামী লীগ আমি কোনোদিন বহিষ্কার করবো না, কারণ আওয়ামী লীগ বহিষ্কার করা আমার এখতিয়ার না? আমরা কি এগুলি শিখাই দিছিলাম যে আপনি হাসনাত যখন আন্দোলনে আসবে তখন ওদেরকে গরম ইয়া ঠান্ডা পানি দিয়ে শীতল কইরা তারপর ওদের কথা আপনি তিন দিন পরে মাইনা নিয়েন? কোনোটাই তো আমরা ওদের শিখাই দিই নাই।
খালেদ ভাই, খালেদ ভাই শুনেন,
যেই যেই কয়টা কথা ডক্টর জাহেদ বলছে এর একটাও কিন্তু ডক্টর জাহেদ এই বিতর্ক শুরু করে নাই। বিতর্ক শুরু করছে ডক্টর ইউনূস এবং তার পারিষদ।
খালেদ ভাই, খালেদ ভাই আমি তো বলছি ডক্টর, আমি তো ভাই আপনাকে বললাম, আপনার এই কথা তোলার দরকার ছিল না, তো আমি তো বলছি ডাক্তার জাহেদ যে কথা গুলো বলছে এটার নাইনটি নাইন পার্সেন্ট কারেক্ট, আমি তো সেটা স্বীকার করতেছি।
জি জি জি
Doctor Yunus bias, doctor Yunus fail করেছেন, ডক্টর ইউনূস আমাদের ঐক্য রক্ষা করেন নাই, ডক্টর ইউনূস এখন তার কোনো কন্ট্রোল নাই সরকারের উপরে।
জি হুম
তাহলে ডক্টর ইউনূসের পদত্যাগের চাইতে আমাদের অসুবিধা কোথায়? আমরা সবাই মিলে একমত হলে ডক্টর ইউনূসের পদত্যাগের মাধ্যমে আমরা এমন একটা লোক,
কারণ আমরা কারণ আপনার কথা ঠিক, এখানে আবার আপনার কথা ঠিক, সেই জন্য আমি এত কথা বললাম যে আসলেই কোনো গ্রহণযোগ্য লোক নাই। একটা লোকরে পাওয়া গেছে যে আমরা অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আমরা এটা বলতে পারছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে আওয়ামী লীগ না, বিএনপি না, কিছুটা এনসিপি, এটা উনি পরে বলছে, আমরা কিন্তু বলি নাই।
সেটাই তো আমি আমি তো ভাই
অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসছে নানা ধরনের বাস্তবতাকে সামনে রেখে, অনেকগুলি বিচার ছিল, সংস্কার ছিল, নির্বাচনটাও ছিল। কিন্তু নির্বাচনটার কথা বললে অন্তর্বর্তীকালীন সংস্কারের সবাই, সরকারের সবাই যারা এক মুহূর্ত আর ক্ষমতায় থাকতে চান না, তারা বলেন তারা বাইরে অনেক ভালো বড় বড় কাজ ফেলে এসছেন, তাদেরও আরো অনেক কাজ আছে, তারা ঠিকমতো কাজও করতে পারতেছে না অনেকে, কিন্তু তারপরেও তারা এটা থাকতে চান এবং ভাবেন এবং বলেন যে তাইলে কি আমরা বিএনপির মতো একটি দলের হাতে, যারা আবার আওয়ামী লীগেরই মতো, তাদের হাতেই ক্ষমতা দিয়ে চলে যাব? তাহলে আর এই জুলাই আগস্টে দিয়ে আমাদের কি লাভ হবে? এবং একদম একই ভাষায় এনসিপি কথা বলে, কারণ এনসিপি খুব, আমি প্রশ্নটাও তো এরকম, প্রশ্নটা এরকম যে এনসিপির আসলে মানে ভোট যদি হয়, বাংলাদেশে যদি নির্বাচন হয়, তখন এনসিপি রেলেভেন্টই থাকবে না।
ঠিক আছে খালেদ ভাই, খালেদ ভাই আমি
ওর রেলেভেন্ট থাকার জন্যই এরকম একটা সরকার দরকার, সেই জন্য সে বলে
খালেদ ভাই সেনাবাহিনী প্রধান কিন্তু একটা ওয়াইজ ডিসিশন নিয়েছেন যে উনি ওই সময়ে টেক ওভার করেন নাই, এবং উনি এরপরে গিয়ে ছাত্রদের সাথে কথা বলেছেন, ছাত্রদের সাথে পরামর্শ করেছেন, এরপরে সলিউশনটা আমরা সবাই জানি কি হয়েছে। এখন আপনি হয়তো আমাকে বলতে পারেন যে এটার তথ্য আপনি কোথায় পেলেন? এটার তথ্য আপনি চাইলে আপনি ওই দিন মিটিং এ যারা ছিল তাদেরকে ডাকতে পারেন, এবং কখনো কখনো আপনি এটার প্রমাণ পাবেন।
না
ঠিক আছে, এখন এখন
না আমি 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 আপনাকে আমি আপনাকে বিশ্বাস করি যে আপনি ঠিক কথাই বলছেন। আপনি যেহেতু ওই প্রসঙ্গ তুলেনি, জনাব আসিফ মাহমুদ সজীব ভাই যেরকমটি বলে থাকেন, আসলেই সেনাপ্রধান বুকে পাথর বেঁধে ডক্টর ইউনূসকে মেনে নিয়েছিলেন?
এটা কি আপনি জানেন? বা তার এই তার এই ক্লেমটা কি ঠিক?
দেখেন, এই কথাটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বেশ কয়েকবার বলেছেন এবং এটা এইভাবে বলা যে ঠিক হয় নাই সেটা আমরা তখন
হুম, বলা ঠিক না, মানে ক্লেমটা ঠিক কিনা? আসলে তার ইয়া ছিল, রিজার্ভেশন ছিল ডক্টর ইউনূসের নিয়া ওয়াকার সাহেবের।
শুনেন, আমার কথা ওই যে আমাদের এমএ বলেছেন না, সবকিছু নিয়ম মতো চলবে, not necessarily, আমি কিন্তু ওই কথা বলবো না।
হুম
আমি যদি বলি তাহলে সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, আর আমি যদি বলি যে না নিয়ম মতো চলতে হবে তাহলে সবার ক্ষেত্রে নিয়ম মেনে চলতে হবে, এখানে বায়াসনেস করা চলবে না।
হুম ওকে।
আমি যেটা বলি এটা ইতিহাসে প্রমাণ হবে, এটা বলেছেন কি বলেন না।
না মঞ্জু ভাই, মঞ্জু ভাই আজকে প্রযোজককে বইলা সময় একটু বাড়াইছি যখন আপনার একটু প্রশ্নটা করি। যেমন আমার একটা ধারণা ছিল যে আমরা সবাই মিলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার প্রধান হিসেবে মাইনে নিছিলাম। এখন আসিফ মাহমুদ সজীব, অ্যাকর্ডিং টু আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সেনাপ্রধানই এটা মানে নাই। এরকম না মানার কাতারে আর কে কে ছিলে? মানে উনি কি আসলেই মানে নাই?
না আমি শুনেন,
মানে মঞ্জু ভাই কি মানছিল? সবাই মিলে কি ডক্টর ইউনূসকে চাইছিল?
আমি
এটা একটু বললেন।
আমি আমি আপনাকে বলি, ডক্টর ইউনূসকে সবাই মিলে মানছিল, ছাত্ররা ছাত্ররা মির্জা ফখরুল সাহেবের বাসায় গিয়েছেন
হুম, শুধু সেনাপ্রধান বাদে, শুধু সেনাপ্রধান বাদে।
না, সেনাপ্রধানও মেনেছে। সেনাপ্রধান যে প্রশ্নটা তুলেছেন, আমি যতটুকু জানি, বুকে পাথর চাপা দেওয়ার বিষয়টা আমি জানি না, আমি জানি যে সেনাপ্রধান বলেছেন উনি তো কনভিক্টেড, ওনাকে রাষ্ট্রীয় প্রধান দায়িত্বটা দেয়া যাবে কিনা।
হ্যাঁ, হুম হুম ওকে,
তখন ছাত্র তখন ছাত্ররা বলেছে যে হাসিনার কোনো বিচার আমরা মানি না, শেখ হাসিনার কোনো বিচারই আমরা মানি না।
হুম হুম
তো এই জায়গা থেকে তখন যখন হার্ড কথা যাচ্ছিল এবং ছাত্ররা একটা পর্যায়ে বলেছে যে তাহলে আপনি আপনার আপনারা আপনাদের পক্ষে পথে যান, আমরা আমাদের পথে আছি, এই কথা বলে যখন ছাত্র
হুম তো ডক্টর মোহাম্মদ ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস তারপরে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে বললেন যে তুমি এটা টেলিভিশনে গিয়ে বইলাও আসো।
না, এটা ধরেন এই যে এই যে এই যে এই আলোচনাগুলো আমরা না করি, এই ধরনের আলোচনাগুলো, কারণ এগুলো থেকে তো খুব ভালো কিছু আসবে না, আমরা তো এটা বললেও হবে না। কথা হচ্ছে আসিফ মাহমুদ সজীব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এটা বলেছেন, এটার এটা এটার প্রতিবাদ করতে পারেন সেনাপ্রধান অথবা যারা ওখানে উপস্থিত ছিলেন তারা।
এটা বলে, হ্যাঁ, আচ্ছা,
এটা আমি আর আপনি আমি আর আপনি শুধু ধারণাই করতে পারবো, আমরা কিছু বলতে পারবো না।
ওকে ওকে ওকে,
এনিওয়ে, আমরা পুরানো কাসন্দি আমি ঘাটতে চাচ্ছি না। আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, তাহলে সেনাবাহিনীর প্রধান যখন অ্যাড্রেস করেছে নেশনকে, সেনাবাহিনী প্রধান যখন সকল রাজনৈতিক নেতাদেরকে ওনার সেনাভবনে ডেকেছেন, সেনাবাহিনীর এটা উনি যে নিয়ম লঙ্ঘন করেছেন বা উনি যে ওনার চর্চার ক্ষমতার বাইরে করেছেন, এই প্রশ্নটা তো আমরা কেউ তুলছি না।
হুম হুম হুম
আমরা তো ওনার ডাকে সরাসরি সবাই ক্যান্টনমেন্টে গিয়েছি।
ডক্টর মোহাম্মদ ইউনূস প্লাস আসিফ মাহমুদ সজীব ভুইয়া সরাসরি বলছেন যে কি বলে এটার নাম কি, বা সেনাপ্রধানের ব্যাপার, সেনাপ্রধান বলেছেন বুকে পাথর বেঁধে ডক্টর ইউনূসকে তিনি মেনে নিলেন, প্লাস ডিফেন্স মিনিস্টার যিনি আরো অনেক ক্ষমতাবান, কৃষ্ণ অর্জুন নাগার্জুন অনেক কিছু আমরা বলতে পারি, তারা সবাই মিলেও যে সেনাপ্রধানকে সরাতে পারলেন না, এক চুল তার কোনো কিছু করতে পারলেন না, সেনাপ্রধান এখানে টিকলেন কি করে? তাইলে কি তারা যেটা বলতেছেন এটা সত্য? সেনাপ্রধানও কি বিএনপির সাথে ইন্ডিয়ার সাথে মিলে একটা আলাদা প্যাক্ট করতেছেন? আপনি বলতেছেন ডিফেক্টো যাকে ডেপুটি প্রাইম মিনিস্টার, সেই ডেপুটি প্রাইম মিনিস্টারের কি অনেক বেশি ক্ষমতা আমরা দেখতে পাইতেছি? তাকে তো আমার একটা জোক মনে হইতেছে, জোক মনে হইতেছে কেন?
জি
সেই করিডোরের জায়গায় একটা ত্রাণ, ত্রাণের জায়গায় একটা করিডোর, যেটা উনি করতেছেন এইটাই বলতে পারতেছেন না। মানে দেখেন, ক্ষমতা তো আসলে খালি পাওয়ার প্র্যাকটিস করে না, আপনাকে তো বুঝতেই হইব যে আমি ক্ষমতাবান বটে। মানে মানে মঞ্জু ভাইয়ের মতো নিরিবিলি ক্ষমতা, নীরব কবিত্ব তো কবিত্ব না।
জি
তো ওইটার ক্ষেত্রে তো ওইটার ওইটার ক্ষেত্রে তো আমি নীরব ক্ষমতা দেখতে পাচ্ছি, নীরব ক্ষমতা তো ক্ষমতা না আসলে।
জি জি আর আমি যে বলেছিলাম যে এই মুহূর্তে যদি সরকারের বাইরে বাকি দুটো পাওয়ার সেন্টার বিএনপি এবং সেনাবাহিনী, সরকার কিন্তু একসাথে দুটোর সাথে ফাইট করতে নেমেছে। এটাও আমার কাছে কিন্তু খুব স্মার্ট মনে হয় না। এবং ওই ফাইট চলতে চলতে ওই যে সরকারি কর্মচারী যে আইন, সেটা তারা কার্যকর করে দিলেন। টেকনিক্যালি মনে হয় ঠিক আছে, এটা যদি করিও এই কেওসের মধ্যে না করি, এই দেখেন তারপর কিন্তু তাদেরকে এটা থেকে সরেই আসতে হলো। তো সরকারের খোয়াব আছে, আমি শব্দটা এটাই বলতে চাই একটু ডেরোগেটরি ঢঙ্গে, কিন্তু খোয়াবটা কিভাবে করা উচিত, কিভাবে করব, তার শক্তি কতটুকু, আমার ধারণা সরকার তার নিজের শক্তির অ্যাসেসমেন্টে ভুল করছে। এজন্যই বলছি আমি ওই যে মঞ্জু ভাই যেটা বলছিলেন যে উনি যদি ইলেকশন দিয়ে দেয় তাহলে কি আমরা সরি বলবো কিনা, আমার উত্তর হচ্ছে সরি বলবো না। সরি কেন বলবো না জানেন? ইলেকশন ইচ্ছা মতো দেয়া আর একটা ইলেকশন দিতে বাধ্য হওয়া, this two things are not the same. আমার এখন ইন্টারপ্রিটেশন আমি এভাবে করতে চাই যে তিনি নিজেই যথেষ্ট অ্যাক্টিভলি এর মধ্যে আছেন এবং এটাই আমাদের সংকটের কারণ। অ্যান্ড বটম লাইন, যদি এই সম্ভাবনা খুব কমও থেকে থাকে, আমাদের সময়টা এত বেশি ক্রুশাল, আমাদের ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন এত বেশি জরুরি, আমাদের স্টেটের সিকিউরিটি আর সভারেন্টি এত বেশি অ্যাট স্টেক, কম সংখ্যক সমস্যা থাকলেও আমাদেরকে যথেষ্ট বেশি শোরগোল করা দরকার, তাতে অন্তত ক্ষতি হবে না।
আবারও একই প্রসঙ্গ, মাত্র ছ মাসের মধ্যে এমন কি হয়ে যাবে?
জি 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 জি
এবং আমি প্রশ্নটা করেছিলাম যে বিএনপির আসলে যদি Dr Yunus আসলে কথা না রাখেন, বিএনপির আন্দোলন করে আসলে কোনো সরকারকে হটানোর ক্ষমতা নাই বলে বিএনপি সবচেয়ে বেশি কনসার্ন।
ক্ষমতা নেই আমি ঠিক বলছি না, মানে Dr Yunus আসলে কিসের উপর ব্যাংক করছে সেটা বলি, তার আগে আমি মঞ্জু ভাইয়ের প্রশ্নটা একটু জবাব দিই। আমরা ডক্টর ইউনূসের সমালোচনা করছি, আমি এখনো মনে করি উনি থাকুন, উনি থেকে প্র্যাকটিক্যাল সিদ্ধান্ত নিয়ে প্র্যাগম্যাটিকলি উনি এখন আর অনেক কিছু করা যাবে না, আমরা ওই জায়গায় চলে এসেছি। মানে এটা তো হয়, আমরা পরীক্ষায় ছোটবেলায় যেতাম, আমাদেরকে শিখাই দিত সরল অঙ্ক আগে করো না, করলে এটা যদি ঝামেলা বেঁধে যায় তাহলে কিন্তু পারবো না, তো করলো দুটো অঙ্ক মিললো না, তখন আমরা বসে নতুন করে চিন্তা করি আচ্ছা ঠিক আছে আমি মোটামুটি আর কি কি করে যেতে পারি। এগুলো তো খুব বেসিক্স। উনি বিরাট স্বপ্ন নিয়ে এসেছেন, বিরাট স্বপ্ন নিয়ে চেষ্টা করেছেন বলে মনে হচ্ছে, সময় নাই দেখাতে পারি, আসলে উনি আন্তরিকই ছিলেন না। দৈনিক সমকালে একটা রিপোর্ট এসেছে যেখানে একশো একুশটা সংস্কার যেগুলো দলগুলোর কাছে পাঠানোই হয় না, এগুলো সরকারি করে ফেলতে পারে বলা হচ্ছে, এগুলোর কোনো খোঁজ খবর নাই। ডক্টর বদিউল আলম মজুমদার ওখানে অন রেকর্ড কথা বলেছেন, উনি ওনার সাথে কমিশনে আমি নিজে ছিলাম, আমার চেয়ারম্যান উনি। সো ওই আসল কাজ নাই, আমরা দেখছি তো। কিন্তু আমি যে কথাটা বলতে চাইছি যে ওনাকে আমরা সমালোচনা আসলে এখনো করছি, উনি যাতে ওনার কোর্স অফ অ্যাকশন ঠিক করেন। সমালোচনা মানে এটা হাসিনার সমালোচনা না। আমি এখন এই কথা বলতে প্রস্তুত, ফিফথ অগস্টের পর Dr Yunus যদি দায়িত্ব না নিতেন, আমি বহুবার বলেছি, বহির্বিশ্ব বিশেষ করে ভারতের চাপ, আওয়ামী লীগের নানা রকম অপতৎপরতার বিরুদ্ধে আমাদের এত ভালো কিছু হতো না। এই টাইমটা উনি পার করে দিয়েছেন। ফ্র্যাঙ্কলি স্পিকিং উনি তো অলরেডি জানিয়েছেন যে উনি নাও থাকতে পারেন, এটা ট্রিক হোক বা উনি যদি সত্যি অভিমান করে চলে যেতে চান, আমাদের তো আসলে চলতে হবে এবং আমাদের টার্বুলেন্ট টাইমটাও আমরা কাটিয়ে এসেছি। We might think in a different way. আর আপনি যে কথাটা বলছেন বিএনপি, আসলে বিএনপি ভয়টা ভিন্ন জায়গায়। বিএনপির যে শক্তি আছে, আমি ধরুন বিএনপি রাস্তায় নেমে গেল নির্বাচন নিয়ে, ঢাকার রাস্তায় তারা বসে পড়লো যে আমাকে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে, নাহলে আমি যাবো না, বিভাগীয় শহরগুলোতে হলো। মানে তাহলে সরকার আসলে বিএনপি কে কিভাবে হ্যান্ডেল করবে? সরকার কি Sheikh Hasina হবে? Dr Yunus Sheikh Hasina র মতো এখানে মাঠে মারাত্মক গোলাগুলি করবে, তারপরে তাদেরকে গায়েবী মামলা দেবে, জেলে নেবে, টর্চার করবে, এসব করবে? উত্তর হচ্ছে আমি বিশ্বাস করি না ডক্টর ইউনূসের নিজের সেই ইচ্ছাও আছে। তর্কের খাতিরে ধরে নিলাম উনি Sheikh Hasina হতে চাইলেন, ওনার সেই আদেশ এক্সিকিউট করার জন্য কি এই পুলিশ প্রস্তুত আছে? উত্তর হচ্ছে না। আমিও মনে করি হয়তো বিএনপি এটা ভাবছে যে ডেডলক যদি খুব বাজে হয়ে যায় তখন কোনো না কোনো ধরনের ইন্টারভেনশন বা অন্য কিছু হয় কিনা, সম্ভবত তারা সেটা ভেবে থাকতে পারে। সেটা মাথায় রেখেই হয়তো তারা এখন মাঠে থাকার চেষ্টা করবেন এই বিবেচনা করে। কিন্তু সরকারকে নির্বাচনে বাধ্য করার মতো যথেষ্টের বেশি শক্তি পার্টি হিসেবে বিএনপির আছে, ওর মধ্যে জনগণ খুব বেশি কানেক্টেড হোক না হোক কিছু আসে যায়।
ওকে ওকে ডক্টর Zahidur Rahman, এই ব্যাপারটা পরিষ্কার। আপনি আমাকে এই প্রসঙ্গে একটু আপনি আমার কথা বলেন, একই প্রসঙ্গে আমি মঞ্জু ভাইয়ের কাছেও শুনতে চাইবো। সেটা হচ্ছে এনসিপি এবং বিএনপির দাবির মধ্যে ফারাকের জায়গাটা যদি আমরা দেখি, এনসিপি কিন্তু ইলেকশন চায় না এরকম বলে না, ধরেন অন্য পার্টিগুলিও ইলেকশন চায় না এরকম বলে না। এনসিপির যদি আমরা ধরে নেই যে ডক্টর ইউনূসের পার্টি, সেই হিসাবে আমি বলতেছি, তারা বলতেছে কিছুটা সংস্কার করতে হবে, কিছুটা দেখানোর মতো বিচার করতে হবে। আপনি দেখেন সংস্কারে যেগুলি বিএনপির মানলে কোনো অসুবিধাই নাই, বিএনপি সংস্কারের কথা বললে একত্রিশ দফা নামের একটি কুমিরের ছানা চারবার, সাতবার, আটবার, উনপঞ্চাশ বার দেখায়, সেই জায়গার মধ্যে থেকে যেইগুলি না মানলে মানলে কোনো অসুবিধা নাই, সেগুলির মধ্যে লাল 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 দাগ দিয়ে রাখছে কেন? আমার কাছে মনে হয় বিএনপি নির্বাচনের জন্য প্রস্তুত না, এটা আমার হাইপোথিসিস। সেই জন্য বিএনপি এই সংস্কারটা, যদি আজকে বিএনপি রাজি হইতো, জুন মাসের মধ্যে সংস্কার হয়ে যেত, জুলাই মাসের মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যেত, অগাস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরের ইলেকশন হয়ে যেত। বিএনপি যেহেতু প্রস্তুত না, মাঠ পর্যায়ে বিএনপির স্ট্রেংথ বিএনপি জানে না, সেই জন্য বিএনপি এই সংস্কার, এনসিপির ঘাড়ে দোষ, ইউনূস চায় না এবং অন্যান্য চাপ টাপ। দেখেন তারেক সাহেবও দেশে আসে নাই। আপনি যদি একটু বলতেন যে আমার হাইপোথিসিস হচ্ছে বিএনপি চায় না ইলেকশন আসলে।
নিশ্চয় নিশ্চয়। আচ্ছা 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 আমি খালেদ ভাই, আমি আপনাকে বলি, আপনি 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 ধরেন Dr Yunus, আমি বিএনপির একজন টপ লিডার, আমি বললাম আমি একটা সংস্কারও মানি না, এতক্ষণ পর্যন্ত যতগুলো মানছিলাম এখন ওগুলোও মানি না, আরো যেগুলো মানি না তত আছে, একটাও মানি না।
বলি জি। হুম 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 হুম
আপনি কি এটার জন্য ইলেকশন দেবেন না?
না, আমি দিব, কিন্তু মুশকিল হচ্ছে যে আমি দিব।
আচ্ছা, একটা এক নাম্বার এক নাম্বার খেয়াল করেন, তার মানে ব্যাপারটা হচ্ছে এই, আমরা কাউকে ঘাড় ধরে সংস্কার মানা, মানে আমি ইভেন একজন কমিশন চেয়ারম্যান, যিনি ঐক্যমত্য কমিশনের চেয়ার মেম্বার, তিনিও বলছেন যে বল এখন রাজনৈতিক দলগুলোর কোর্টে, তারা সংস্কার মেনে নিলে ইলেকশন হবে।
জি জি জি
সো সংস্কারের সাথে রিলেট করা হচ্ছে। বিএনপি বা আর কোন দল একটা সংস্কারও না মানার জন্য যে কনসিকুয়েন্স হতে পারে তার পাবলিক স্ফিয়ারে, পলিটিক্যাল স্ফিয়ারে, সেটা মেনে নিয়ে যদি সে সংস্কার না মেনে নিতে চায়, who are we to say that যে তোমাকে মানতে হবে?
আমি আমার জায়গাটা একটু বলি, আমি আমার জায়গাটা একটু বলি ডক্টর রহমান।
আবার জি জি
দেখেন, ওরা আন্দোলন শুরু করছিল চাকরিতে কোটা নিয়া, যে যে মানে আমি আর এখন বয়সও নাই, চাকরিতে আমি আর যাবও না।
জি
সেই আন্দোলনটাতে ওদেরকে যখন অকারণে মারা শুরু হইলো, তারপরে যখন একটা নৃশংসতার পর্যায়ে চলে গেল, তখন আমি আপনি যে যার জায়গা থেকে এটার মধ্যে একটা অংশগ্রহণ করতে চাইছি।
জি জি
কিন্তু পাশাপাশি তো এইটাও চাইছি দেশটা আরেকটা হাসিনার কাছে না আসুক, পাশাপাশি তো এইটাও চাইছি একই রকম জায়গা থেকে না আসুক। এই জুলাই আগস্টকে কিছুই থাকবে না, আপনার শুধু ক্ষমতা আছে, আপনি বিএনপি ডক্টর Zahidur Rahman, আপনি আমার কাছে এসে বলবেন একটা সংস্কার আমি মানি না, ইলেকশন তো আপনাকে দিতে হবে, এটাই করবেন আপনি, because আপনি because you can.
আমি আমি করবো না, কিন্তু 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 না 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 খালেদ ভাই, আমি পাঁচ তারিখের পর থেকে একটা একাডেমিক ডিবেট অনেকগুলো প্রোগ্রামে করেছি এবং আমি এইটা যদি কোনোদিন কেউ ব্রডার স্কেলে করতে চায়, আমি তার সাথে করতে প্রস্তুত আছি। সেটা হলো সংস্কার বলে কনস্টিটিউশনাল বা লিগ্যাল কতগুলো জিনিস স্ট্রাকচার ঠিক করে আমরা যদি মনে করি Sheikh Hasina ঠেকানোর পথ বন্ধ হবে, এটা আটার স্টুপিডিটি। আমি স্টুপিডিটি শব্দটা জেনে শুনে বলছি, and I can debate with anybody. গত বিশ বছর থেকে পৃথিবীতে আলোচনা হচ্ছে, আমি একটা বিখ্যাত বইয়ের উদাহরণই দিই, ষোলো সালে সম্ভবত বেরিয়েছে সে বিখ্যাত বই how democracies die, লেভিটস্কি R জিবলাতের, তারা ওখানে দেখিয়েছেন কিভাবে কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে থেকে দেশে দেশে স্বৈরতন্ত্র আসছে।
Hmm hmm right
দু হাজার ছয় সালের পর থেকে ডেমোক্রেটিক ডিক্লাইন চলতেছে পৃথিবীতে। ইউরোপের মাটিতে নিও ফ্যাসিস্ট পার্টি, ইটালিতে ব্রাদার্স অফ ইটালি ক্ষমতায় এসছে, জার্মানিতে এএফডি, আপনি যে দেশে ছিলেন দীর্ঘদিন, AFD double seat পেয়েছে।
right.
এগুলো সবই ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়ে হয়েছে। তো আমরা যদি মনে করি এটার মাধ্যমে হাসিনাকে করব, তখন আমার কাছে মনে হয় যে এই ওভার এস্টিমেট করার মধ্যে কোনো প্রবলেম আছে। আমি করতে হবে না তা বলছি না।
Doctor Rahman, আমি আপনার ডক্টর রহমান আমি আপনার বক্তব্যের সাথে একদম একমত, কিন্তু আমি মনে করি মাত্র দুইটা সংস্কার, যে সংস্কারের লিস্ট নিয়ে আমি বসছি, সেই দুইটা সংস্কার হইলে বাংলাদেশের রাজনীতির তিপ্পান্ন বছরের বেশি সংস্কার হবে।
জি
একটা হচ্ছে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না জীবনেও না, এবং প্রধানমন্ত্রী দলীয় প্রধান পদে থাকতে পারবেন না। আমার এই দুইটা দেন, এই দুইটার ব্যাপারে আপনি একমত হন?
আমি খালেদ ভাই, আমি আপনার না আমি আপনার সাথে এটা নিয়েও দ্বিমত করি, একমত হতে পারে তারা। আমি একটা উদাহরণ দিই তাহলে।
হ্যাঁ,
বিজেপি ক্ষমতায় আসার আগে চোদ্দ সালে চার থেকে চোদ্দ কংগ্রেস ক্ষমতায় ছিল।
হুম
কংগ্রেস ক্ষমতায় থাকাকালীন সময়ে চারে যখন প্রথম জিতলো তখন সোনিয়া গান্ধী প্রাইম মিনিস্টার হবে, উনি কংগ্রেস প্রধান, এই আলাপ হলো, বিজেপি শোরগোল শুরু করলো, উনি তো জন্মগতভাবে ভারতীয় না, কিভাবে সে প্রাইম মিনিস্টার হয়? And she did brilliantly, she decided যে তিনি প্রাইম মিনিস্টার হন নাই।
হুম
ওই দশ বছর ভারতের প্রাইম মিনিস্টার কি মনমোহন সিং ছিল? আমরা একটু ভালো মতো খোঁজ খবর করলে জানি। সুতরাং আমরা যদি মনে করি এগুলো করলে হবে, আমি আবারও বলছি প্লিজ খালেদ ভাই don't misunderstand me, এগুলো করা যাবে না, করতে হবে না, আমি তা বলছি না। কিন্তু আমি ভারতের উদাহরণটা দিয়ে দেখলাম দশ বছর ডিফ্যাক্টো প্রাইম মিনিস্টার আসলে ছিলেন সোনিয়া গান্ধী, এটা প্রতিষ্ঠিত ভারতের রাজনীতিতে।
ওকে ওকে ডক্টর রহমান, আপনার সাথে কথা বলা তো খুবই আনন্দদায়ক।
সুতরাং জি
আমি বরং এখনকার ভারতের দিকে আপনার দৃষ্টি দিই। অমিত শাহ বিজেপির প্রধান, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তার ফলে হয়েছে কি সবকিছু গোপালগঞ্জে যায় নাই, কিছু কিছু ফরিদপুর মানে পটুয়াখালীও গেছে।
জি জি
তো কিছু কিছু পটুয়াখালী যাওয়ার পরে এই যে ক্ষমতাটার একটু হলেও ভাগ হয়, একজন হজরত হয়ে ওঠেন না, এইটারও একটু দরকার আছে। যাই হোক, আপনার কথা আমি শতভাগ আমি আপনার মানলাম।
জি।
আমরা একটু